শুন শুন সর্বজন, শুন দিয়া মন, জামাই উপাখ্যান করিঠি বর্ণন। দুই রকম জামাইয়ের কথা আগে তো শুনছেন, একটা হলো মুধা, আরেকটা মধুসূদন। দূরের জামাই মধুসূদন, ঘরের জামাই মুধা। ভাত খাবে আস মধুসূদন, ভাত খাবি আয় মুধা। এবার আসল কথায় আসিছি। জামাই বহু প্রকার, কোনো জামাই ব্যবসায়ী, কোনো জামাই চাকরা, মানে চাকরি করে। সব জামাইয়ের চাকরি আবার সমান নয়। মাস্টারি একরকম চাকরি, রেলে একরকম চাকরি, অফিস আদালতে অন্যরকম চাকরি, আবার প্রাইভেটের চাকরিও আছে। প্রাইভেটের আবার বহু ভাগ, কেউ প্লেনে করে যায়ঠে আসেঠে, কেউ বাসে ট্রেনে, আবার কেউ অফিস হেঁটে হেঁটেই মেরে দেয়ঠে। আবার রাত্রির বেলা গেটের সামনে বিড়ি খেতে খেতে রাত জাগেঠে, মানে দারোয়ানের চাকরি করা জামাইও আছে। এবার ব্যবসায়ী জামাইয়ের কথায় আসা যাও। সব জামাইয়ের ব্যবসা সমান নয়। কোনো জামাইয়ের ব্যবসা মাল দেশ বিদেশ জাহাজে প্লেনে যাইঠে আসেঠে, কারো ব্যবসা হোলসেল, আবার কারো ব্যবসা পান গুমটি। সে যে জামাই যেমন হোক না কেন, তাদিকার সাউরিদের কাছে তাদের বেদম সম্মান। মোটামুটি সাউরিদের জামাইরা চাকরি করলে সব অফিসার, আর ব্যবসা করলে সব আদানি আম্বানি টাটা বিড়লা। এইবার এক এক রকম জামাইকে নিয়ে তাদের সাউরিরা পাড়ার সবাইকে কি কি গপ্প করে শোনাইঠে। প্রথমেই মোদের পাড়ার কল্পনার বর ভজার কথা কইঠে। ভজা মাছ ব্যবসা করে, মানে মাছ কেটা মাছ বিক্রি করে। কল্পনার মা টুনি মাসি জামাই ষষ্ঠীর দিন জামাই আসতে কেন দেরি করছে এইভাবে কয়ঠে, জানো দিদি, মোদের জামাইয়ের আজ আসতে খুব দেরি হবে। আজ তার এত এত দামি মাছের খদ্দার, কাকে ছেড়া কাকে দিবে। মোর জামাইয়ের পাঁচটা বটি, একটা বটিতে কাতলা কাটে তো আরেকটা বটিতে ভেটকি কাটে, কোনো বটিতে ইলিশ কাটে। 2 কিলোর নিচে কোনো মাছ সে বিক্রি করেনি খন। তুমি যদি বলো বাটা মাছ, পুঁটি মাছ, ওসবের ধার ধারেনি মোরে জামাই। ছোট মাছের মধ্যে শুধু ট্যাংরা মাছ বেচে। এইবার আসিঠি মোরে গৌরীর মায়ের কথায়।
গৌরীর বর চাকরি করে রেলে, সে রেল লাইনের হুদি ঠেলে। হুদি ঠেলে মানে বুঝতে পারো নিখন? আগর রেল লাইনে বেলচা দিয়ে করকচ মানে পাথরের গুটি ইধার উধার টানাটানি করে। সেই গৌরীর মা কয়ঠে, আর মোদের জামাই কি আর হুটহাট করে সৌরাঘর আসতে পারে? তার কত দায়িত্ব, কত লোকের জীবন তার হাতে। মোদের জামাই বলে, মা, একটু ভুল ভাল হইয়াইলে কত নেতা মন্ত্রী দামি দামি লোকের জীবন যে চলাইবে তার হিসাব নাই। আমি মনে মনে বলি, বাবা, পাথরের গুটি ঠেলার আবার ইধার উধার। এইবার জানাপাড়া সুটির কথা কইঠি। সুটির ঘর কেন, তার গোষ্ঠীর ধারের কাছে চাকরি বা মাস্টারি কেউ করেনি। সেই সুটি টিউশনি মাস্টারকে বিয়া করল। সুটির এমন কপাল, বিয়া করলো আষাঢ় মাসে, আর ভাদ্র মাসে সুটির বর হাই স্কুলে মাস্টারি চাকরি পেয়ালো। সুটির মায়ের পা এখন বেদম ভার, এক একটার পা যেন এক মণ করে ওজন। জামাইকে সে এখন মাস্টার জামাই ছাড়া ডাকেই নি। সুটির মা মানে পদ্মা পিসি সেদিন দোকানে ময়দা কিনতে এসে কি বলেছে জানো? মোর মাস্টার জামাই আসছে, তাকে টিফিনে লুচি দিতে হবে, তাই ছুটে ময়দা কিনতে আসছি। ঘুম থেকে না তো উঠলো তো 8টার সময়, দেরি করে উঠবে নি কেন? কত রাত অবধি মোটা মোটা বই পড়ে। মোরে সুটি কি বলে জানো? মা, কত রাত জেগা বই পড়ে জানো, ভোরবেলা ঘুমায়, আবার ঘুমিয়ে ঘুমিয়ে ইংরাজিতে ভুল বকে। আজ আবার সকালবেলা জিয়া দেখি ঠিকই, মোর মাস্টার জামাইয়ের মাথার বালিশ মাথায় নেই, আছে পায়ে। মোটা একটা বই আছে তার মাথায়। মাস্টার জামাই কয় কি জানো বাবু? বলে তার ভাইটা নাকি পাঁঠা, কুনে কমের নয়। তার সম্বন্ধী মানে মোর বেটা প্রশান্তই নাকি তার আগের জন্মের ভাই। আমি আর মাথা ঠিক রাখতে পারিনি, মুখ ফসকে কয়েই ফেলছি, তাইলে সুটি তার কি আগের জন্মের বোন? আর কি বলবো কাকা, পদ্মা পিসি মোকে কি গালটাই নাই দিল। একে একে তিন চার পিস করিলাম বর্ণন, নিশ্চয় তোমরা শুনছ এক করে এমন। আরো আছে বহু জামাই বহু কাজের রকম, পরের বারে এসে আমি শোনাবো অনেকক্ষণ।